আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে বাজার গুছাইতে বসে পড়লাম, কারণ হচ্ছে কাঁচা বাজার নিয়ে আসছে তাবাসসুমের আব্বু। বাজারের কিছুই আর কি রাখে নাই, সব কিছুই নিয়ে আসছে। তা আমি আবার বসে বসে গাজর খাইতেছিলাম, কারণ গাজরটা দেখতে অনেক সুন্দর ছিল আর মিষ্টিও ছিল, সেজন্য আমি একটু গাজর খাইতেছি বসে বসে। আর মানে একজনের সাথে কথা বলতেছিলাম। আর দেখেন কত বাজার নিয়ে আসছে, মানে কিছুই বাদ রাখে নাই। ফুল মানে পটল, কলা, ভেন্ডি, শসা, লাউ, জালি কুমড়া, মানে গাজর সব কিছুই নিয়ে আসছে। তারপর আমি গুছায় সব রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব লাউ, আর লাউটা রান্না করব তেলাপিয়া মাছের পেটি দিয়ে। তো প্রথমে আমি পেঁয়াজ ভেজে নিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর আদা রসুন বাটা, কাঁচামরিচ সব কিছু দিয়ে কষায় নিতেছি। আর কষায় একটু ইয়াটা করে তারপর হচ্ছে আমি মাছ দিয়ে দিব। মাছটা আমি ভেজে নিচ্ছি না, কারণ হচ্ছে লাউ দিয়ে ভেঙে চুরে রান্না করবো আর কি। এখন আমি মাছগুলো উঠায় নিব, কারণ একেবারে বেশি ভেঙে গেলে আবার কাটা লাগবে। তো নাড়াচাড়া করে লাউগুলা দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ছিল লাউটা। আর মানে লাউটা দিয়ে তারপর হচ্ছে নাড়াচাড়া করে দিতেছি। হ্যাঁ, এখন হচ্ছে আবার একটু নাড়াচাড়া করে দিতেছি, কারণ ঢেকে দিছিলাম। তো লাউটা থেকে পানি উঠতেছে সুন্দর। আর তো এই যে আমার লাউ তরকারিটা প্রায় রান্না মানে হয়ে গেছে, ধনিয়া পাতা দিব। এদিক থেকে আবার কাজে করলা ভাজি করে নিতেছি। এই করলা আনছে, মনে হচ্ছিলো একটু তেল কম হয়েছে, আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি ভাজিটা করে নিতেছি সুন্দর করে। আর এই যে ধনিয়া পাতা দিয়ে দিছি, লাউ তরকারিটাও হয়ে গেছে। আর ওই যে কি বলে এটারে, কাইক্কা মাছ না, মাছের নামটা সঠিক জানি না। এই মাছটা হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে মানে মাখায় নিছি। হুম, মাখায় নিছি বলতে আর কি একসাথে নিয়ে নিছি। পেঁয়াজটা ভেজে এখানে ঢেলে দিলাম। আর হচ্ছে ওই যে মাছটাও আমি এখন নেড়ে চেড়ে কষায় নিব। তো এই মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ হচ্ছে কাটা বের হয়ে যাবে। আমি এখন পানি দিয়ে দিলাম, পানি দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে মাছটাকে ভুনা করে নেব। তো এই তো পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। লাউ তরকারিটাও হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা ইয়ে আসছে, মাশাআল্লাহ মজা হয়েছিল অনেক। করলা ভাজিও হয়ে গেছে, আর মাছ ভুনাটাও আমি এতটুকুই ঝোল রাখবো, এর চেয়ে বেশি ঝোল কমাবো না। তো আমার মাছ তরকারিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।